ভর সন্ধ্যায় গলার হার ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ি পুর নিগমের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ভক্তিনগর এলাকায়। ঘটনায় আতঙ্কিত রয়েছেন এলাকাবাসীরা। জানা যায়, শুক্রবার সন্ধ্যায় ওই এলাকায় বাড়ির সামনেই দাঁড়িয়েছিলেন অনিমা দে নামে এক মহিলা। স্থানীয়দের সঙ্গে কথাবার্তা বলছিলেন তিনি। সেই সময় দুজন যুবক একটি মোটর বাইক নিয়ে ওই এলাকায় আসে। তাদের মধ্যে একজন বাইক থেকে নেমে অনিমা দেবীর গলায় থাকা সোনার হার ছিনতাই করে এবং বাইক নিয়ে দুজনেই চম্পট দেয়। পুরো ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। স্থানীয়রা জানিয়েছে, এর আগে এই ধরনের ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। উচ্চ মাধ্যমিকের পর আপনার সন্তান কি করবে? যোগাযোগ করুন Dooars Academy of Technology and Management, আলিপুরদুয়ারে।
ঘটনাটা হয়েছিল, আমি ওখানে দাঁড়িয়ে আছি, আমি যাব দোকানে দুধ আনতে যাব।
হুম।
তারপরে আমার ওই যে যা আর একজন ভদ্রমহিলা ওখানে দাঁড়িয়েছিল, তখন ও ওদের সাথে আমি এখানে ওদের দেখে আমি দাঁড়িয়েছি ওখানে।
হুম। আচ্ছা।
দাঁড়ানোর পরে তারপরে ওদের সাথে গল্প করছি, তো একটা বাইক আসলো, ঠিক ওই অবধি আসলো, এই এই ঠিক এই অবধি এসে বাইকটা ব্যাক করলো, ব্যাক করে পিছন দিকটা টানলো, একটা ছেলে নেমে পিছন দিকটা টানলো, টানার পরে আবার উঠলো।
হুম। লোগোটা হালকা করো। হুম।
আমি এই এরকম করে একটু দেখলাম, আমি যে কোনো অন্য লোক রাস্তার হবে, ওই জন্য আমি আর কিছু বলিনি, আমরা কিছু বলি নাই।
হুম। হুম।
ওরা ওরা ওদের মুখটা এদিকে ছিল আর আমি এই দিকে মুখ ছিল।
আচ্ছা।
তারপরে যখন আসলো ওরা, আসার পরে আমরা গল্পই করছি, তখন এখানে যখন হাত পড়লো আমার, তখন আমি কী ব্যাপার কি বলতেই দেখি গলায় হার নাই, হার চুরি করলো।
হুম।
তো ওরা চোর চোর করতে করতে দৌড়ালো, কেউ তো ধরতে পারে নাই পারেনি।
কি কি গাড়ি নিয়েছিল?
ওই ওইটা বলে পালসার ছিল বলে, ওই যে ওই বাড়ি একটা ছেলে আছে ছিল, গাড়ি নিয়ে দেখছে পালসার ছিল।
আচ্ছা, মুখ কি সবার ঢাকা ছিল?
না, মুখ ঢাকা ছিল না, কলম, হ্যাঁ একজনের হেলমেট পরা ছিল।
আচ্ছা, যখন আপনার গায়ে হাত দিয়েছে তারপরেই আপনি বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, তারপরেই বুঝতে পারছি গাড়িটা আসছে, ওরা তো এদিকে আর আমি তো এরকম ব্যাক সাইডে, ওদেরকে ওরাও বুঝতেই পারি নাই।
হুম। মানে বুঝতেই পারেননি?
ওরাও যদি বলতো যে গাড়িটা এত সামনে কেন আস, সামনে কি চাই, কিছু বল, ওরা ও তো মাথায়ও তো আসেও নাই, হয়তো বলতে পারে নাই।
হুম। হুম। আচ্ছা, মানে সন্ধ্যায় কখন এটা ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, আটটা সোয়া আটটায়।
আচ্ছা, মানে এখানে নর্মালি আপনারা যেরকম হুম, মানে আচমকা দূরে ছেলে আসছে, ছেলে এসে আপনার
হ্যাঁ, আমি যেরকম দাঁড়াই সেরকম দাঁড়ায় থাকি। হ্যাঁ হ্যাঁ, এইদিকে এই বাড়ির দিকে তাকাচ্ছে, এই বাড়ির দিকে তাকাচ্ছে, তখন আমার হচ্ছে কারো বাড়ি খুঁজতেছে, ওই ভাবছে।
হুম। হুম। যখন এই যে টান দিল তখন কি মানে টের পেয়েছেন, মানে পড়ে গেছেন কিংবা কোনো কিছু?
হ্যাঁ, না কিছু পড়ি নাই তো, টান দিয়ে মোটা হাতটাকে ছিঁড়ল কি করে, কোনো ব্যথা ট্যাথা লাগে নাই, শুধু এই জায়গাটা একটু ঘষা লেগেছে।
এফআইআর করেছেন থানায়?
হ্যাঁ হ্যাঁ, করবে
থানায় এফআইআর করেছেন? আপনার নাম?
অনিমা দে।
গলার।
উঠ উঠ উঠ, নোংরা লাগতেছে হাতে, দেখো।
কতজন ছিল?
দুজন ছিল, আরেকজন বাইকের থেকে নামলো ঠিক ওই জায়গাটা নেমে ও গাড়িটাকে ওই যে হ্যান্ডেল পিছনের যে ইটে ধরারই পর আর এক পা উঠায় আমার এই জায়গাটা হাত, আমি ওই দিকে মুখ করা ছিলাম, আমার ভিতরে আরো দুজন লোক ছিল, ওদের সাথে কথা বলছিল।
আচ্ছা, তারপর? আচ্ছা। আচ্ছা, তারপর?
তারপর গলার হাতটা টান দিয়ে ছিঁড়ে নিয়ে গেল।
আপনি কি পড়ে গেছিলেন?
আমি পড়ি নাই, আমার হাতটা টান দিল এই জায়গাটায়, আমি তুই আমার গলার হার নিয়ে গেল নিয়ে গেল মেয়ে টেয়ে সব আমার সব বাইরে বেরোলো।